শোবিজের আলো ঝলমলে দুনিয়া থেকে পবিত্র পথের যাত্রা, চঞ্চলতা আর মেধায় ভরা ব্যাচেলর পয়েন্ট নাটকের প্রিয় মুখ লামিমা। আজ সেই লামিমাই বদলে ফেলেছেন নিজের জীবনের ধারা। সম্প্রতি তিনি পালন করেছেন পবিত্র উমরা, আর সেই দৃশ্য দেখে অভিভূত সবাই। সাদা হিজাবে মোড়ানো মুখ, চোখে প্রশান্তির ছায়া। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার উমরার মুহূর্তগুলো। আগে যাকে দেখা যেত গ্ল্যামারাস চরিত্রে সাহসী সংলাপে, আজ তাকেই দেখা যাচ্ছে নীরবতায়, প্রার্থনায় ডুবে থাকা এক নারীতে। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, মনে হচ্ছে যেন অন্তরের এক জাগরণ ঘটেছে তার ভিতরে। অনেকেই বলছেন এটাই তো আসল সৌন্দর্য। ছবির নিচে উপচে পড়ছে ভালোবাসা, আপনার জন্য গর্বিত সত্যিকারের অনুপ্রেরণা। এমন হাজারো মন্তব্যে ভরে উঠেছে কমেন্ট বক্স। এই পরিবর্তন দেখে যেমন অনেকে অভিভূত, তেমনি কেউ কেউ ভাবছেন এটা কি চিরস্থায়ী এক সিদ্ধান্ত? আপনার মতে কি শোবিজের তারকাদের এভাবে আত্মিক পরিবর্তন সমাজে কতটা ইতিবাচক প্রভাব ফেলে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।